বাইকটি সর্বপ্রথম সামনে লুকটা দেখেন, এই যে হেডলাইটের গ্লাসের উপরে যে দেখেন এখন পর্যন্ত লোগো আছে, আর কি নিখুঁত এবং অরিজিনাল, কিন্তু এটা পাল্টানো হয় নাই, এই নাট পর্যন্ত অরিজিনাল। এক প্রাইমারি স্কুলের টিচার বয়স্ক লোকের বাইক ছিল, যার কারণে দেখেন এখন পর্যন্ত সব নিখুঁত, এই নাট পর্যন্ত। হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল আছে। এই সাইডে ভাইজারের স্টিকার থেকে নিয়ে চতুর সাইডে দেখেন একদম নিখুঁত, মাঠগার্ড সহ, ঠিক আছে, একদম নিখুঁত। এবং মাঠগার্ডটাও অরিজিনাল, কোনো ধরনের চেঞ্জ করা হয় না, রং করা হয় না। হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে তেমন কিন্তু ক্ষয় যায় নাই, 8-10 হাজার কিলো চলার যেরকম থাকার কথা হুবহু এরকমই আছে, ঠিক আছে। এই সাইডে সিগন্যাল লাইটটা অরিজিনাল এবং কোনো সময়ের জন্য এক মিনিটের জন্য পড়ে নাই। হ্যান্ডেলের এটা দেখেন, এই যে এটা দেখেন, চাপা সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্গি দিকে তাকান, একদম নিখুঁত। এই লোগোটা পর্যন্ত কিন্তু আছে, কোম্পানি থেকে যেটা দেয় সেটা হুবাহু ওইরকমই আছে কিন্তু। এই সাইডে স্টিকারগুলো দেখেন একদম চমৎকার, স্টিকার পর্যন্ত নিখুঁত আছে, পুরো টাঙ্কিটাই একদম নিখুঁত, ঠিক আছে, ফুল ফ্রেশ। বাম্পারটা দেখেন একদম ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে তো যেটা বলছি ওটাই 100% শিওর, ইঞ্জিন শোরুমের মধ্যেই আছে। সাইড কভারটাও দেখেন একদম চমৎকার এবং ফুল ফ্রেশ, এর স্ট্যান্ড সহ। পাওদানিগুলো কিন্তু অরিজিনাল এবং এখন পর্যন্ত নতুনের মতোই আছে। এই সাইডে সিট উপরে কাভার কিন্তু লাগিয়ে দেওয়া আছে, অরিজিনাল নিচে আছে, মানে গাড়ির সাথকার যে সিট কভার এটা কিন্তু অরিজিনালটাই আছে নিচে, কিন্তু উপরে সিট কভার লাগানো হয়েছে, উপরে সিট কভার লাগানো হয়েছে, ওটাই আছে। যদিও পুরাতন, তারপর আপাতত আরও কিছুদিন ব্যবহার করা যাবে, এরপরে খুলে ফেলবে। সিটের নিচে যেটা দেখেন এই যে গ্লেজ, সিট প্যানেলের যে গ্লেজ, এটা হুবহু শোরুম কন্ডিশনে আছে, আয়নার মতন ঝকঝকা চকচকা করতেছে, ঠিক আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে পালসার ওয়ান ডিস্ক, যেটা শতকরা 99% লোক এই বাইকটি পছন্দ করে। এটা কি না জানেন কারণ কেন? কারণ হচ্ছে এই বাইকটি দেখতে আসলেই অমায়িক, একদম পালসার জগতে যতগুলো কালার বের করেছে কোম্পানি তার মধ্যে এটাই হচ্ছে এক নাম্বারে আছে। নাম্বার সম্পর্কে বলবো, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন নিজের এলাকায় যেখানে থাকেন না কেন, কারণ আপনার আইডি অনুযায়ী আমরা শোরুম কাগজ রানা মোটর সাইকেল সেন্টার থেকে আমরা পরিবর্তন করে দিব।
যখন আপনি মূল মালিক হয়ে যাবেন, আমরা যখন এই বাইকটির শোরুমের কাগজগুলো চেঞ্জ করে দেবো আপনার নামে, তখন কিন্তু আপনি মূল মালিক হয়ে গেলেন। আর আপনার গাড়ি আপনার এলাকার নাম্বার করবেন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, ঠিক আছে? কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ দেখানো হলো। ব্যাক লাইট উপর অংশটাও দেখেন কি নিখুঁত। এটাই গাড়ির যে আসলে লাখেতে ওয়ান পিস বা হাজারে যে ওয়ান পিস বলার কারণ হচ্ছে এই জিনিসটাই প্রমাণ, আর কিছু না। অনেক বাইক দেখবেন যে এখানে সেতরা বেতরা হয়ে আছে, স্টিকারগুলো একবারে সেতরা বেতরা আছে, আবার পাল্টানো, এটা কিন্তু তা হয়নি। প্রথম মালিকের বাইক, পিছনের টায়ারটাও অনেক সুন্দর আছে, অরিজিনাল টায়ার আছে। আর এই সাইডে চেহারা দেখেন, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা ছিল, পানি স্টিকার তোলার পরে একদম শোরুম কন্ডিশন বা শোরুম কালার চলে আসছে। দেখেন আমাকে দেখাই যাচ্ছে, ঠিক আছে? কিক গ্লেজ, সাইড কভার সব। নিচের অংশগুলো দেখেন, সাইলেন্সারটাও দেখে নেন যে কোনো ধরনের ধাক ঘেঁষা খাওয়া ইত্যাদি কোনো কিছুই এই বাইকটির মধ্যে করা হয়নি, ঠিক আছে? ইঞ্জিনের সাইডটা দেখেন, বাম্পারটাও দেখেন, পাওদানিগুলো দেখেন, তারপরে এই সাইডে টাঙ্কিটা দেখেন, কি চমৎকার টাঙ্কি, কি চমৎকার, মানে নিখুঁত বাইক, এত অল্প মানে এত বয়সের বাইক এত নিখুঁত, এটা আসলে হাজারেই একটাতে পাওয়া যায়, হাজারে একটাতে পাওয়া যায়। এই বয়সের গাড়িগুলো যেগুলো বর্তমান আছে, এই বয়সের গাড়িগুলো আপনি জরিপ করে দেখেন, এটার মতো হবে না, হবে না, হবে না। এটা লুকিং গ্লাস পর্যন্ত সব কিছু নিখুঁত আছে। এ সাইডে ভাইজার, স্টিকার, সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। চাবি কিন্তু দুইটাই আছে। হ্যান্ডেল উপর অংশগুলো দেখেন একদম নিখুঁত। এই দেখেন হ্যান্ডেলের কোন অংশ পুরাতন মনে হচ্ছে দেখেন তো, যেখানে সিলভার চমৎকার দেখা যাচ্ছে, যেখানে কালো কালোই আছে একদম নিখুঁত। দেখেন সিলভারের জায়গা একদম নিখুঁত এবং সিলভারে সিলভারে আছে, কোনো ঘোলা টালা কিছু কোনো কিছু নেই, কোনো কিছু হয় নাই। এবং এমনকি যে এই জিনিসগুলোও সুপার ফ্রেশ আছে, ঠিক আছে না? এখন বাইকটি ইঞ্জিন সাউন্ডটা শোনেন, দেখেন সাউন্ডটা শুনলে কেমন সাউন্ডটা দেখছেন, একদম নতুন বাইকের সাউন্ড আর এই সাউন্ডের মধ্যে আমার কাছে পার্থক্য নেই, ঠিক আছে? দেখেন বাইকটির দামে আসবে, বাইকটির দাম 1,25,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,25,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে?